লোকসভা নির্বাচনের আগে তৃণমূল এবং সিপিএমে বিরাট ভাঙন। লোকসভা নির্বাচনের আগে তৃণমূল এবং সিপিএমের সংখ্যালঘু ভোটে থাবা বসালো বিজেপি। শনিবার বনগাঁ বিজেপি সাংগঠনিক জেলার সংখ্যালঘু সেলের উদ্যোগে স্বরূপনগরের হাকিমপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় একটি পথসভার আয়োজন করা হয়। এই পথসভায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী তথা বনগাঁ লোকসভা কেন্দ্রের সাংসদ শান্তনু ঠাকুর, বনগাঁ বিজেপি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক রিপন বিশ্বাস সহ এলাকার বিজেপি কর্মী সমর্থকেরা। এই দিন এই পথসভার শেষে স্বরূপনগরের বিভিন্ন এলাকা থেকে তৃণমূল এবং সিপিএমের প্রায় ৫০০ জন কর্মী সমর্থকেরা প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের হাত ধরে বিজেপিতে যোগদান করেন। এই ৫০০ জন তৃণমূল এবং সিপিএমের কর্মী সমর্থক ছিল বলে দাবি বঙ্গ বিজেপির। বিজেপি নেতৃত্বের আরও দাবি, যারা যোগদান করেন সবাই সংখ্যালঘু। লোকসভা নির্বাচনের আগে এইভাবে বিজেপিতে যোগদান করায় এলাকায় বিজেপি সংগঠন সমৃদ্ধ হবে বলে দাবি বিজেপির। তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানকারী শফিকুল বিশ্বাস বলেন, তৃণমূলের অত্যাচার ও দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আমরা আজ তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলাম। কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর আরও বলেন, মানুষের মতিভ্রম কেটেছে, তাই মানুষ তৃণমূল ছেড়ে আস্তে আস্তে বিজেপিতে আসছে। বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূলের সহসভাপতি রমেন সর্দার আবার বলেন, হাকিমপুর সীমান্ত এলাকায় বিজেপির কোনো সংগঠন নেই। যারা গত পঞ্চায়েত election এ বিজেপি করেছিল তারাই আজ বিজেপিতে যোগদান করেছে বলে শুনেছি।